হ্যালো গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। সো গাইস, আজকে আপনাদের মধ্যে নতুন একটা ইন্টারেস্টিং ভিডিওটি হলো, সো গাইস আমি আজকে আমার আইডিতে গাইস অনার স্কোর নাই, সেই জন্য আমি গাইস বিয়ার খেলতে পারতাছি বাট সিএস খেলতে পারতাছি না, সেই জন্য গাইস আমি একটা lone of headshot match start দিলাম। সো গাইস ফার্স্ট রাউন্ড এসে পড়েছে। ফার্স্ট রাউন্ডে ডাবল ইউএমপি নিচ্ছে আমার টিমমেটটা ডেজারিক্যাল। সো এই যে একটা এনিমিটা মনে সম্ভবত বানি ফিন দিয়েছে গাইস, বানি বানি চাচা, বানি চাচা কোথায়? বানি চাচা তোমার মাথা, উমা গো মা, NB NIV Galib bye bye. আমার টিমমেটে তুলে দিতেছে গাইস, আমি আর কি খেলবো। বানি চাচাকেও মেরে দিল, টিমমেটটাও মেরে দিল। আমার টিমমেট তো এসছে টাইম ভাই, এসছে টাইম। গালিব NIV Ghalib, Ghalib ভাই তো ভাই পিরো প্লেয়ার। তো গাইস আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন গাইস, নিজের ছোটো ভাই মনে করে একটু সাবস্ক্রাইব করে দিন, আর আমার ফেসবুকটি যারা ফলো করেন অবশ্যই ফলো করে দিন। সো গাইস আমি এন্ডে যাবো, headshot. কো বানি চাচা, কো বানি চাচা, এ মনে হচ্ছে যেটা ওয়ান ট্যাপ লাগছে। Headshot guys, I am hacker ভাই, আমি hawker in the chat guys. আমি গাইস বুঝতে পারতেছো না গাইস, তোমার ছোট ভাই hacker guys, hacker in the chat. So guys 3 নম্বর রাউন্ডে দেখা যাক এনিমিরা শর্ট গান আর MP40 নিয়ে নিচ্ছে, মানে আমি 1087 আর হলো MP40। So guys প্রথম রাউন্ডটা আমি গাইস আপনাদের জন্য শর্ট গান দিয়ে খেলবো, শর্ট গান দিয়ে খেলবো, শর্ট গান দিয়ে। তারপর সেকেন্ড রাউন্ডে আপনাদের জন্য MP40 দিয়ে খেলবো। এই যে এটা এসে এটা সেটার মারতে লাগবো। বাবা গো গাইস, কি ওয়ান ট্যাপটা মারলো আমাকে। এনিমিরাও তো গাইস পুরো প্লেয়ার আমাকে ওয়ান ট্যাপ মেরে দিছে। তো গাইস এনিমিরাও একটা রাউন্ড জিতে গেছে। এখন আমি কি করব গাইস, MP40 আপনাদের খেলাটা দেখাবো। MP40 দেখালে করবেন গাইস আমি হ্যাকার, গাইস আমি হ্যাকার, করবেন guys hacker in the chat. কোথায় এনিমি? MP40 খেলাটা দেখাই না তোমাদের। আমি কি করবো, এই সাইডটা যাবো, এই সাইডটা যাবো।
দেখছেন গাইস, গালিব মেরে দিয়েছি আমাদের গালিব টিমমেট। দেখছেন গাইস, হকারের মধ্যে গাইস, হকারের মধ্যে। তো গাইস, আমার চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, আমার ফেসবুকে যারা ফলো করেন অবশ্যই ফলো করে দিন। তো গাইস দেখেন, ইন্টারেস্টের বিষয় হলো headshot এর মধ্যে এম2 কীভাবে headshot দিব, এটা হলো মজা গাইস। সেই জন্য আমি এম2 নিছি ভাই WM, কারণ ভাই headshot এর রাউন্ডে কীভাবে headshot দেবো, যতগুলি করো headshot লাগবে না, কিন্তু headshot মারার টেকনিক আছে গাইস। বাট আজকে আপনাদের ভিডিও আমি দেখাবো headshot মেরে দিচ্ছে গালিবের থেকে গাইস, আপনাদের শিখতে লাগবে। কারণ দেখবেন গাইস, এনিমিটা যেরকম এভাবে আসবে এভাবে আসবো, এবার একটু দাঁড়া একটু দাঁড়া একটু দাঁড়া, গাইস আমি জুম করে রাখুন। এটা গাইস এনিমিদের মাথা করে গেছে, কি গান দিচ্ছে ওয়ান ট্যাপ লাগে না কেন চিন্তা করে। সেই জন্য আমি এখন কী করবো, আপনাদের একটাই টেকনিক কী করবো, ঘুষিয়ে ঘুষিয়ে এনিমি মেরে দেবো। ঘুষিয়ে ঘুষিয়ে লাল আমার হেলথ 150 খাইয়া দিচ্ছি জন্য এমনি আমার ওয়ান টেপ মেরে দিছে গাইস। আমাদের গালিব ভাই এখন হিল বেটার করবে, দেখা যাক। গালিব ভাই তো পারবে না গাইস, গালিব ভাই পারবে না, গালিব ভাই পারবে না। আগে তো আগে মিনিকেট ও আমাদের গালিব ভাই পুরো প্লেয়ার ফেলে পাইরালে।
অনেক টাইমে বানি বাইকে মেরে দিতে আমাদের কালি পাই। এখন আমি একটা নিনজা টেকনিক খাটাবো, দেখতে চান আপনারা? দেখেন তাহলে। এন্দে একটা গুলু মারবেন, গুলু মেরে তারপরে এটার উপর উঠে, এটার উপর উঠবেন। তারপরে কি করবেন গাইস, তারপরে এলো এটার উপর উঠে, এটার উপর উঠবেন, এটার উপর উঠবেন, এটার উপরে, এটার উপর উঠবেন, এরপরে জিমবে মারা দিবেন। আমি যে ট্রিক্সটা ফলো করতেছি, আমি সেই ট্রিক্সটা ফলো করব। দেখা যাক আমাদের টিমমেটে বানাই দিছে। সো গাইস, আমরা মিস্টার বই করে ফেলেছি। সো গাইস, আজকের জন্য একটু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।